যা দেখি বাংলাতে অযথা মিথ্যা ঢাকে, যদি না রুখতে পারি গণতন্ত্র হত্যাটাকে। যা দেখি বাংলাতে, যা দেখি রোজ রুটিংয়ে সকাল বিকেল সাঁঝের কোলে, ব্রিটিশের গুপ্তচরা মুক্ত বাংলায় ডানা মেলে। যা দেখি রোজ রুটিংয়ে সকাল বিকেল সাঁঝের কোলে, ব্রিটিশের গুপ্তচরা মুক্ত বাংলায় ডানা মেলে। একসাথে লড়তে হবে, এদেরকে রুখতে হবে, একসাথে লড়তে হবে, এদেরকে রুখতে হবে, নইলে যুবক নামের বোঝা মোরা এই সমাজে। যা দেখি বাংলাতে অযথা মিথ্যা ঢাকে, যদি না রুখতে পারি গণতন্ত্র হত্যাটাকে। যা দেখি বাংলাতে। কেন ভাবি প্রতিবাদী বিদ্রোহী আমি হলে, মইদুল আনিসের মতো মরতে হবে মোর তাহলে। কেন ভাবি প্রতিবাদী বিদ্রোহী আমি হলে, মইদুল আনিসের মতো মরতে হবে মোর তাহলে। ক্ষুদ্র জীবন পরোয়া ও যুবক আর করো না, ক্ষুদ্র জীবন পরোয়া ও যুবক আর করো না। ওরা যদি থাকতো দূরে বুঝতাম কি দুনিয়াতে। যা দেখি বাংলাতে অযথা মিথ্যা ঢাকে, যদি না রুখতে পারি গণতন্ত্র হত্যাটাকে। যা দেখি বাংলাতে। কি হবে ভোটাভুটি লেখালেখির রাজমোহরা, যদি না ধরতে পারি নেতা নেত্রীর আসল চেহারা। কি হবে ভোটাভুটি লেখালেখির রাজমোহরা, যদি না ধরতে পারি নেতা নেত্রীর আসল চেহারা। খুন করে পার পেয়ে যায় প্রশাসন অন্ধ যে ভাই, খুন করে পার পেয়ে যায় প্রশাসন অন্ধ যে ভাই, রক্ষক ভক্ষক হলে যায় কি আশা করা এই দেশেতে। যা দেখি বাংলাতে অযথা মিথ্যা ঢাকে, যদি না রুখতে পারি গণতন্ত্র হত্যাটাকে। যা দেখি বাংলাতে। যা হবে দেখা যাবে, আসছে যেদিন সোনার যুবক, সমাজে শোষণ নামে তোষণকারী ক্যান্সারের রোগ। যা হবে দেখা যাবে, আসছে যেদিন সোনার যুবক, সমাজে শোষণ নামে তোষণকারী ক্যান্সারের রোগ। পাইনি রেহাই কারণ নমরুদ হামান ফেরাউন, পাইনি রেহাই কারণ নমরুদ হামান ফেরাউন। তোরা তো ধ্বংস হবি বলে আল্লাহ কোরআনেতে। যা দেখি বাংলাতে অযথা মিথ্যা ঢাকে, যদি না রুখতে পারি গণতন্ত্র হত্যাটাকে। যা দেখি বাংলাতে।